আসসালামু আলাইকুম, আমি জাহিদ, তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে তোমরা অনলাইনে trusted seller চিনবে এবং সঠিক নিয়মে ডিল করবে। তোমরা অনেকেই অনলাইন থেকে আইডি ক্রয় করতে চাও অথবা আইডি সেল করতে যাও, কিন্তু trusted seller চিনতে পারো না, অথবা trusted seller চিনলেও সঠিক নিয়মে ডিল করতে জানো না, তার জন্য কিন্তু প্রতারিত হচ্ছ। তো আজকের ভিডিওতে আমি শিখাবো কি করে তোমরা trusted seller চিনবে এবং কিভাবে সঠিক নিয়মে ডিল করবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই একটি জিমেল সিকিউরিটির ব্যাপারে, যেটার নাম হচ্ছে ফ্যামিলি লিঙ্ক। এটা এমন একটা অ্যাডভান্স সিকিউরিটি যেটা তোমার জিমেলে অ্যাড করলে তোমার জিমেল অ্যাকাউন্ট হ্যাক করা অথবা তোমার জিমেল ব্যাগ নেওয়া তো দূরের কথা, তাকে যদি তোমার জিমেলের পাসওয়ার্ডও দিয়ে দাও সে কিন্তু সেই জিমেলের ভিতরে প্রবেশ করতে পারবে না অথবা কিছু চেঞ্জ করতে পারবে না। এই ফ্যামিলি লিঙ্ক হচ্ছে জিমেলের সর্বোচ্চ সিকিউরিটি এবং অ্যাডভান্স সিকিউরিটি, যেটা কিন্তু সবাই জানে না এবং সে জানলেও তোমাকে ফ্রিতে শিখাবে না। তো তোমার জিমেলকে সিকিউর রাখার জন্য অথবা নিরাপদ রাখার জন্য এই ফ্যামিলি লিঙ্ক সম্পর্কে তোমার জানা উচিত এবং এটা শেখা উচিত। অবশ্য তোমাকে এটা কেউ ফ্রিতে শিখাবে না, এটা এমন একটা ডিমান্ডিং সিকিউরিটি যেটা শিখতে হলেও টাকা দিয়ে শিখতে হয়। যেমন আমারও কিন্তু টাকা দিয়ে শিখতে হয়েছে, আমাকে কেউ ফ্রিতে শিখায়নি। এবং এই ফ্যামিলি লিঙ্কটা যদি তুমি কারো মাধ্যমে তোমার জিমেলে অ্যাড করাও, সেক্ষেত্রেও কিন্তু তাকে টাকা দিয়ে অ্যাড করাতে হবে। কম করে হলেও তিন থেকে চার হাজার টাকা অনেকে নিয়ে থাকে। আচ্ছা, কেউ তোমাদেরকে ফ্রিতে না শেখালেও আমি তোমাদেরকে ফ্রিতে শেখাবো এই ফ্যামিলি লিঙ্ক কিভাবে তোমার জিমেলে অ্যাড করবে। যেহেতু এটা একটা ডিমান্ডিং সিকিউরিটি, সো আমারও সামান্য কিছু ডিমান্ড থাকতে পারে। আর আমার ডিমান্ড হচ্ছে আমার এই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করতে হবে। যদি তোমরা এই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের জন্য আমি এই ভিডিওটা বানাবো কিভাবে তোমরা ফ্যামিলি লিঙ্ক তোমাদের জিমেলে অ্যাড করবে এবং তোমার জিমেল সুরক্ষিত রাখবে। তো সবাই ভিডিওতে লাইক করে দাও এবং ভিডিওটা শেয়ার করো যাতে খুব জলদি পাঁচ হাজার লাইক কমপ্লিট হয়ে যায় এবং তোমাদের জন্য সেই ভিডিওটি নিয়ে আসতে পারি। তো চলো আজকের ভিডিও টপিকে চলে যাই। আচ্ছা, অনলাইনে trusted seller কিভাবে চিনবে সে নিয়ে কিন্তু বিগত দিনে আরো দুটো ভিডিও বানানো হয়েছে, তো তোমরা অনেকে সেই ভিডিও দেখোনি, চাইলে সেগুলো দেখতে পারো। এবং সেই ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে, বাট ডিল সম্পর্কে কিন্তু তেমন কিছু এই ভিডিওতে বলা হয়নি যে কিভাবে অনলাইনে ডিল করবে বা সঠিক নিয়মে ডিল করবে। তো আজকের ভিডিওতে তোমাদের খুবই সংক্ষেপে তোমাদেরকে শেখাবো কিভাবে অনলাইনে trusted seller চিনবে অ্যান্ড অনলাইনে কিভাবে সঠিক নিয়মে ডিল করবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেননা আমার এই চ্যানেলে এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। আর আমার এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। তো যেহেতু এই নিয়ে আরো আগে অনেক ভিডিও করা আছে আমার trusted seller চেনার উপায়, তো সেহেতু আজকে খুবই সংক্ষেপে বলবো trusted seller কিভাবে চিনবে। প্রথমত তার প্ল্যাটফর্ম দেখবে, কোন প্ল্যাটফর্মে সে ভিডিও আপলোড করে বা কোন প্ল্যাটফর্মের মাধ্যমে সে আইডি সেল করে, সেটা ইউটিউব চ্যানেল নাকি ফেসবুক পেজ নাকি টিকটক, এবং সেখানে তার ফলোয়ার সংখ্যা, সাবস্ক্রাইবার সংখ্যা কত।
যদি বড় কোনো চ্যানেল হয়, বড় কোনো পেজ হয় এবং সেগুলো যদি তার নিজস্ব ভিডিও হয়ে থাকে এবং সেখানে যদি সে অনেক বছর ধরে ভিডিও আপলোড করে থাকে এবং তার সেই ভিডিওর বেশিরভাগ কমেন্টগুলো যদি পজিটিভ থাকে, তাহলে মোটামুটি ধারণা করা যায় সে trusted seller. সবসময় একটা জিনিস মাথায় রাখবে, বড় কোনো ইউটিউবার অথবা বড় কোনো পেজের মালিক তারা কখনো কারোর সাথে প্রতারণা করতে যাবে না যদি সেটা তার নিজের চ্যানেল হয়ে থাকে এবং নিজের হাতে বানানো পেজ হয়ে থাকে। তো এটাও খেয়াল রাখতে হবে তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তার নিজের কিনা, নিজের হাতে বানানো কিনা, কারণ ফেসবুক পেজ এবং চ্যানেল কিন্তু কিনতে পাওয়া যায়। আর সেটা চেনার উপায় হচ্ছে তার চ্যানেলে কত বছর ধরে সে কালেকশন ভিডিও আপলোড করতেছে সেটা খেয়াল রাখতে হবে। যদি দেখো সে রিসেন্টলি কালেকশন ভিডিও আপলোড করতেছে, আগে ওই চ্যানেলে অন্য কোনো কন্টেন্ট ছিল, তাহলে মনে করতে হবে এটা ফেক, তার কেনা পেজ অথবা কেনা ইউটিউব চ্যানেল। আর যদি দেখো তার চ্যানেলে অনেক বছর ধরে কালেকশন ভিডিও আপলোড করা হচ্ছে এবং সবগুলো তার নিজের ভয়েসে একই ভিডিও, তাহলে ধরে নিতে হবে এটা তার নিজের হাতে বানানো চ্যানেল অথবা পেজ। বেশিরভাগ প্রতারক হয়ে থাকে ছোট ছোট ইউটিউবার অথবা ছোট ছোট পেজের মালিক। তারা কি করে, বড় বড় ইউটিউবারদের ভিডিওগুলো ডাউনলোড করে অথবা বড় বড় পেজ থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল অথবা পেজে আপলোড করে এবং সেগুলো খুবই কম দামে আপলোড করে দেয়, আর তোমরা সেগুলো দেখে লোভে পড়ে তাদেরকে টাকা পাঠিয়ে প্রতারিত হচ্ছ। তো সাবস্ক্রাইবার এবং ফলোয়ার সেটা কিন্তু বড় ধরনের একটা ম্যাটার করে trusted seller চেনার উপায়ের ক্ষেত্রে। তো তোমরা সবসময় এই জিনিসটা খেয়াল করবে, তার ফলোয়ার এবং সাবস্ক্রাইবার। তারপরে যেটা দেখতে হবে, তার কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপ আছে কিনা, সেই গ্রুপে অ্যাড হবে এবং সেখানে বেশ কিছুদিন থাকবে। সেখানে রিভিউ দেখবে সে প্রতিদিন কয়টা ডিল করে, ডিল করে কিনা, এবং ডিল করার পরে সেই রিভিউগুলো দিলে গ্রুপে যার সাথে ডিলটা করা হয়েছে তাকে ইনবক্স করো, সে সত্যি ডিলটা করছে কিনা, সে সঠিকভাবে সবকিছু বুঝে পেয়েছে কিনা, এগুলো তাদেরকে জিজ্ঞাসা করো। এবং বেশ কিছুদিন থাকার পরে যদি দেখো না সে ঠিকভাবে ডিল করতেছে, তার ডিলের রিভিউ ঠিক আছে, কমেন্টের রিভিউ ঠিক আছে, সবকিছু ওকে আছে, তাহলে ধরে নিতে হবে সে trusted seller. এখন বর্তমানে ইউটিউবে ঢুকলে কিন্তু অনেক ভিডিও দেখা যায়, যারা ভিউজ ব্যবসা করে তারা কি করবে, নিজে নিজে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে সেখানে একটা ইউটিউবার অথবা অ্যাডমিনের নাম লিখে নিজে নিজে আরেকটা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবে, টাকা পাঠাবে, টাকার স্ক্রিনশট, ফেক স্ক্রিনশট বানিয়ে দিবে, তারপর বলবে কি আমি trusted seller খুঁজে পেয়েছি, এর থেকে আইডি নেওয়া যায়। এটা হচ্ছে তার ভিডিওতে ভিউজ কামানোর ধান্দা। আবার অনেকে ভিউজের জন্য নয়, অনেকে কি করে যে ছোট ছোট ইউটিউবার আছে, ছোট ছোট scammer আছে, তাদের থেকে টাকা খেয়ে তার চ্যানেলটা প্রমোশন করে দেয়, আর তোমরা সেই প্রমোশন ভিডিও দেখে তাদের কাছে গিয়ে মারা খাও। তো কোনো প্রমোশন ভিডিও দেখে নয়, নিজের বিবেক থেকে যাচাই করো কে ট্রাস্টেড কে ট্রাস্টেড না। আমি যেভাবে বলছি এইভাবে সঠিক নিয়মে যদি তুমি সেলারদেরকে যাচাই করো তাহলে তুমি নিজেই কিন্তু সঠিক সেলার খুঁজে পাবে। কোনো প্রমোশন দেখার দরকার নাই, প্রমোশন ভিডিও দেখে কোথাও থেকে মারা খেও না। আচ্ছা, তোমরা কিন্তু অনেকে আরো একটা ভুল করে থাকো, যেটা হচ্ছে আমি কমেন্টে মাঝে মাঝে দেখি আপনি মেসেজে রিপ্লাই দেন না, আপনি মনে হয় scammer. আচ্ছা, যে মেসেজের রিপ্লাই না করে সে scammer কিভাবে হবে? যে মেসেজের রিপ্লাই নিজে থেকে করবে, নিজে থেকে তোমাকে কম দামে আইডি দেখাবে, এটা নাও ভাই এটা নাও, তোমাকে প্যারা দিবে, তারা scammer হয়। যে তোমার মেসেজে রিপ্লাই করতে পারতেছে না সে হয়তো বিজি বা তার কাছে অনেক বেশি মেসেজ, তার জন্য সে রিপ্লাই করতে পারতেছে না। বাট যে দেখবা তোমার কাছে নিজে থেকে বারবার মেসেজ করে যাচ্ছে, বারবার তোমাকে প্যারা দিচ্ছে, ভাই এটা নাও, এটা কম দামে নাও, এটা ভালো আইডি, তাহলে বুঝতে হবে সেই প্রতারক। সে তোমাকে খুব বেশি প্যারা দিচ্ছে, সে অনেক ফ্রি থাকে, তার কাছে বেশি মেসেজ থাকে না, সে তোমার সাথে প্রতারণা করবে বিধায় তোমাকে বারবার মেসেজ দিয়ে যাচ্ছে। বাট রিয়েল সেলাররা সবসময় বিজি থাকে, তাদের প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, তাদের মেসেজের রিপ্লাই পাওয়াটা সো টাফ হয়ে থাকে। আর বিশেষ করে বড় ইউটিউবার বা বড় এডমিন যারা, তাদের কাছে তো অসংখ্য মেসেজ থাকে, তো মেসেজের রিপ্লাই না দিলে তাকে scammer বলা যাবে না। আচ্ছা, আমরা মোটামুটি ধারণা পেলাম যে কিভাবে রিয়েল সেলার চিনবো অথবা খুঁজবো। এবার আসি, রিয়েল সেলার খুঁজে পাওয়ার পরেও কিন্তু আমরা অনেকে প্রতারিত হই। আমরা রিয়েল সেলারের থেকে আইডি কিনতে গেলাম, কিন্তু তারপরও আমরা কিভাবে প্রতারিত হয়ে থাকি সেটা হচ্ছে তার গ্রুপে জয়েন হওয়ার পরে যখন গ্রুপ থেকে আইডি পছন্দ করি তার গ্রুপ মেম্বারদের থেকে, এখন গ্রুপ মেম্বারদের থেকে আইডি নিলে সেই গ্রুপের মেম্বার তো আর ওই এডমিনের কিছু হয় না, সেও একজন মেম্বার, তুমি একজন মেম্বার। বাট তোমরা কি করো, সরাসরি ওই যে সেলার যে গ্রুপে আইডি পোস্ট করছে তাকে টাকা পাঠিয়ে দাও, এডমিন ডিল করো না। এডমিন ডিল করে তারপর নিতে হবে, যে ওই গ্রুপের এডমিন বা যে ইউটিউবার ছিল তাকে টাকা পাঠাতে হবে, তার মাধ্যমে ডিলটা করে নিতে হবে। এরপরে অনেকে আরো একটা ভুল করে, এডমিন ডিল করার পরেও প্রতারিত হই। আচ্ছা, এডমিন ডিল করার পরে কিভাবে প্রতারিত হই সেটা হচ্ছে কোনো একজন প্রতারক তোমাকে ভালো মানের একটা আইডি কম দামে দেখিয়ে যে ওই গ্রুপের এডমিন তাকে নিয়ে গ্রুপ না খুলে তার মতো একটা লোগো ব্যবহার করে, তার মতো একটা WhatsApp number same to same, অথবা যে এডমিনের নাম সেই নামের জায়গায় নামটা না লিখে এডমিনের নাম্বারটা বসিয়ে দেয়, তাহলে তোমরা সেটা দেখে মনে করো এটা এডমিনের নাম্বার, যেহেতু এটা এডমিনই হবে। এবং অনেক ক্ষেত্রে সেই এডমিনের যে ভয়েসটা দেওয়া হয়, টাকা পাঠাও, ডিল শুরু করো অথবা আইডি বুঝিয়ে দাও, এই ভয়েসগুলো কপি করে অথবা ফরওয়ার্ড করে ওই গ্রুপে দেওয়া হয়, যেটা ডিল বক্স খোলা হয় সেখানে দেওয়া হয়। তারপরে তোমরা সেই ভয়েসগুলো দেখে মনে করো যে লোগোটা তো এডমিনের, ভয়েসটা এডমিনের, নাম্বারটাও দেখতে এডমিনের মতো, তাহলে সে এডমিন। তারপরে কি করো, সেখানে টাকা পাঠিয়ে দাও অথবা আইডি বুঝিয়ে দাও, তারপরে ধরা খাও। আর ধরা খেয়ে কি করো, ওই এডমিনের নামটা খারাপ করো। তো সঠিক সেলার খুঁজে পাওয়ার পরেও তোমরা কিন্তু প্রতারিত হও। তার জন্য ডিলটা অবশ্যই এডমিন ডিল করতে হবে এবং সে রিয়েল এডমিন কিনা সেটা চেক দিতে হবে। একটা জিনিস মাথায় রাখবে, যে যত বড় এডমিন তার নামে কিন্তু অত বেশি ফেক অ্যাকাউন্ট থাকে, যে ছোট এডমিন তার নামে খুব কম ফেক অ্যাকাউন্ট থাকে। তো অবশ্যই বড় এডমিনদের থেকে বা বড় ইউটিউবার থেকে আইডি নিলে অবশ্যই তার রিয়েল নাম্বারটা চেক দিতে হবে, রিয়েল এডমিনটা চেক দিতে হবে। তার জন্য তার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, পেজ থাকে, সেখানে যে নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারটাই কিন্তু কালেক্ট করতে হবে। কোনো ব্যক্তির থেকে নয়, কোনো কমেন্ট বক্স থেকে নয়, কোথাও থেকে নয়, শুধুমাত্র তার যে মেইন প্ল্যাটফর্ম যেখানে সে তার কালেকশন পোস্ট করে সেখানে কিন্তু নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নিজে কালেক্ট করে তারপরে ডিলটা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে trusted seller চিনবো এবং কিভাবে সঠিকভাবে ডিল করব সেটা জানতে পারলাম। আমার মনে হয় না যে এর থেকে আর কেউ ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পারবে। তো এত ভালোভাবে বোঝানোর পরেও যদি তোমরা ফেক এডমিন দ্বারা, ফেক সেলার দ্বারা প্রতারিত হও, তাহলে তোমাদের মতো বোকা মানুষ আর কেউ নয়। তো ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।